করছি। আমাদের সৌদি প্রবাসী আরিফ ভাই মূলত গাড়িটি নিছে। তো ভাইয়া দেশের বাইরে এখনও আছে। তো তার জামাই, তার একমাত্র মেয়ের জামাই, মেয়ের জামাই এসে গাড়িটি ডেলিভারি নিছে। তার সঙ্গে আমরা একটু পরিচয় হই। তো আঙ্কেলের নাম হচ্ছে মোহাম্মদ আক্তার হোসেন, আমাদের ভাস্তি জামাই বলতে পারেন। তো আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমার বাসা হচ্ছে মান্দা নওগাঁ।
তো আঙ্কেল আপনার বাসাটা কোথায়? বান্দা থানা, নওগাঁ জেলা।
নওগাঁ, নওগাঁ জেলা। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। আপনি নওগাঁ থেকে আসছেন, কিভাবে আসলেন ফরিদপুরে?
জি জি। আমরা আসলে আপনার ভিডিও দেখছিলাম ফার্স্টে।
আচ্ছা,
ভিডিও দেখার পরে আহ, যোগাযোগ করছি আপনার সাথে। তো তারপরে এ সুবাদে গাড়ি দেখতে আসছি। গাড়ি দেখা আমাদের মোটামুটি পছন্দ। আর বিশেষ করে আপনাদের ব্যবহারটা আমাদের খুব ভালো লাগছে, যার কারণে আমরা বুকিং মানিটা দিয়ে যাই এবং আজকে আলহামদুলিল্লাহ আমরা
আপনি বায়না দিচ্ছিলেন কত টাকা?
আহ, এক লাখ টাকা।
এক লাখ টাকা। আর কিছু কাজ করে দেওয়ার কথা ছিল।
জি জি জি।
আচ্ছা, কি কি কাজ করে দেওয়ার কথা ছিল কাকা? এই কাজগুলো কি পাইছেন?
হ্যাঁ, যেটা আসলে করে দেওয়ার কথা ছিল তার চাইতে বেশি পাইছি, এই জন্য আমরা আর কি বেশি হ্যাপি।
আলহামদুলিল্লাহ। তাহলে এখন চলে যাবেন।
জি, এখন আমরা রওনা দিব।
আর আপনার শ্বশুর আসতেছে সৌদি আরব থেকে।
জি জি, উনি আসতেছে, উনি আসলে তো আবার আসবে ইনশাল্লাহ, দেখা হবে।
সৌদি জি আলহামদুলিল্লাহ। ঠিক আছে কাকা, দোয়া করবেন আপনি আমাদের জন্য।
জি ইনশাল্লাহ।
জি আসসালামু আলাইকুম। ঠিক আছে। তো আঙ্কেলরা এখন চলে যাচ্ছে গাড়িটা নিয়ে, তো তাদের জন্য দোয়া করবেন। তো ভাই তার শ্বশুর সৌদি আরব থাকে, তো সে শখের বসে গাড়িটা নিছে, তাদের জন্য দোয়া করবেন, তার সুস্থতা কামনা করি, পেরেশানি মুক্ত রিজিক রিজিক আল্লাহ দান করুক। তো আলহামদুলিল্লাহ নওগাঁর উদ্দেশ্যে গাড়িটি চলে যাচ্ছে। তো পিছনের স্টিকারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আর লুকটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। তো আমরা কিন্তু এই গাড়িটি চিকেন্সের রং দিয়ে গাড়িটি রং করছি। যদি আপনাদের চিকেন্সের রং যদি কোনো ভাই গাড়িতে ব্যবহার করতে চান, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন আমাদের। তো আলহামদুলিল্লাহ গাড়িটি চলে যাচ্ছে। তো সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করছি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।